আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে চারটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এক নম্বর প্রশ্ন হয়েছে, লাইলাতুল কদর বা শবে কদর কবে? দুই নম্বর প্রশ্ন হয়েছে, লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ কিভাবে পড়তে হবে, কত রাকাত নামাজ পড়ব, তার নিয়ত কি, কোন সূরা দিয়া পড়ব? তিন নম্বর প্রশ্ন হয়েছে, লাইলাতুল কদর রে কোন দোয়া পাঠ করতে হবে, আমরা লাইলাতুল কদরে কোন দোয়া পড়ব? চার নম্বর প্রশ্ন হয়েছে, লাইলাতুল কদরের ফজিলত কি? মাহতারাম সামিন ইকরাম, এক নম্বর প্রশ্ন ছিল লাইলাতুল কদর কবে, শবে কদর কবে? এই প্রশ্নের উত্তর হয়েছে হাদিসের মধ্যে আছে সহিহ বুখারীর আঠারোশো নব্বই নম্বর হাদিস, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমজান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের শেষ দশকে বেজুর রাত্রে লাইলাতুল কদর অনুসন্ধান করো। রমজানের শেষ দশকে বেজুর রাত্রে লাইলাতুল কদর তালাশ করো। এই হাদিসের দ্বারা বোঝা গেছে যে রমজানের শেষ দশ দিন বেজুর রাত্রের মধ্যে লাইলাতুল কদর আসে। আর সেই লাইলাতুল কদর আসে মাহতারাম সামিন ইকরাম একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখের মধ্যে, এই পাঁচ রাত্রে লাইলাতুল কদর আসে। মাহতারাম সামিন ইকরাম, আরও অন্যান্য হাদিসের মধ্যে গেলে বোঝা যায়, দেখা যায় যে লাইলাতুল কদর বহুত মানুষে কয় সাতাশ তারিখের মধ্যে আসে, সাতাশ তারিখের মধ্যে নয়। লাইলাতুল কদর আসে মাহতারাম সামিন ইকরাম রমজান মাসের শেষ দশ শেষ দশ দশ দিনের বেজুর রাত্রে আসে, অর্থাৎ পাঁচটি রাত্রের মধ্যে আসে। আর এই পাঁচ রাত্রি হয়েছে একুশ তারিখ শেষ দশকের, রমজানের শেষ দশক দশকের একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ আর উনত্রিশ তারিখ। সাতাশ তারিখের মধ্যে লাইলাতুল কদর আসে কোন নির্ধারিত নাই। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশ দিনে বেশি বেশি করিয়া ইবাদত করবে, সম্ভব হলে মসজিদে এতেকাফের নিয়তে দশ দিন অবস্থান করবে। এবং সহিহ বুখারীর থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে মসজিদে এতেকাফ করতেন।
এবং রাত জাগিয়া ইবাদত করতেন। সহিহ বুখারীর আঠারোশো নিরানব্বই নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলিয়াছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াখিরু মিন রমজানা হাত্তা তাওয়াফাহুল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলিয়াছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে এতেকাফ করতেন। কিসের জন্য? মৃত্যুর আগলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন। তার কারণ হয়েছে রমজানের শেষ দশকে লাইলাতুল কদর আসে, আর এই লাইলাতুল কদর মাহতারাম সামনে কোন দিন চলে যায় যাতে না যেতে পারে, এসের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? রমজানের শেষ দশকে এতেকাফ বেশি করেছেন, যাতে শবে কদর কোন দিন চলে যায়, যাতে যাতে মাহতারাম সামিন ইকরাম না যেতে পারে, যাতে পুরা শবে কদরটা পাওয়া যায়, এসের জন্য কি করেছেন? রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর প্রশ্ন ছিল লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ কিভাবে পড়তে হবে, সঠিক নিয়ম আছে নাকি? লাইলাতুল কদর, তার উত্তর হয়েছে লাইলাতুল কদরের কোনো সঠিক নিয়ম নাই, যে এইভাবে পড়তে হবে এইভাবে পড়তে হবে এরকম কোনো নিয়ম নাই। আমরা যেইভাবে যেরকম কি মাগরিবের নামাজের পর থেকে আমরা নফল নামাজ পড়ি বা সুন্নত নামাজ পড়ি, বা আমরা দুই রেখাত যেরকম আমরা সুন্নত নামাজ পড়ি নফল নামাজ পড়ি সাধারণ হিসাবে, এই হিসাবে আমরা কি করে পড়িয়ে দেবো। তারপর বলেছেন মাহতারাম সামিন ইকরাম যে লাইলাতুল কদরের নামাজ কত রেখাত, এটাও কোনো নির্ধারিত নাই যে লাইলাতুল কদরের নামাজ বারো রেখাত বা ছয় রেখাত, কোনো আট রেখাত, কোনো বিশ রেখাত, এরকম কোনো নির্ধারিত নাই। লাইলাতুল কদরের নামাজের কোনো নির্ধারিত নাই অত রেখাত পড়তে হবে। মাহতারাম সামিন ইকরাম, লাইলাতুল কদরের নিয়ত কি, আমরা কিভাবে নিয়ত করব? আমরা বাংলা নিয়ত হিসেবে করব যে আমি দুই রেখাত লাইলাতুল কদরের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি পশ্চিম দিকে ফিরিয়া দুই রেখাত লাইলাতুল কদরের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আর যদি কোনো মানুষ আরবি জানে তা আরবিতে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতুল কদর নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এই হিসেবে আমরা আরবি নিয়ত করব। তার নিয়ম কি, নামাজ পড়ার নিয়ম কি? নামাজ পড়ার নিয়ম হয়েছে মাহতারাম সামিন ইকরাম যে প্রথম আপনি নিয়ত করবেন যে আমি দুই রাকাত লাইলাতুল কদর নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার করে নিয়ত করবেন। হাত বাঁধবেন, হাত বাঁধার পর আপনি সুবহানাকা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
পড়ার পর আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। পড়ার পর আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আমরা যে হিসাবে আলহামদুলিল্লাহ সূরা পড়ি এসব পড়বেন। পড়ার পর আপনি বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়িয়া আপনি যে কোনো একটা সূরা, আপনার যে সূরা আপনার সহজ হয় সেই সূরা আপনি পড়বেন। পড়ার পর আপনি আল্লাহু আকবার কইয়া বলিয়া আপনার রুকুত যাবেন। রুকুত গিয়া সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম তিনবার পড়বেন। তিনবার পড়ার পর আপনি দাঁড়াইবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ কই আপনার সিজদাত যাবেন। আল্লাহু আকবার কই আপনার সিজদাত যাবেন। সিজদাত গিয়া সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ে আবার বসবেন। বসার পর আপনি মাঝে এই দোয়াটা যদি জানে পড়বেন, আর যদি না জানে কোনো অসুবিধা নাই, এটা মুস্তাহাব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এই দোয়া পড়বেন। দোয়া পড়ার পর আবার আল্লাহু আকবার করে আপনি সিজদাত যাবেন। সিজদাত গিয়ে আপনি তিনবার সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা পড়বেন। পড়ার পর আপনি খাড়া হয়ে যাবেন। খাড়ানোর পর কি করবেন? আপনি বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ার পর আল আলহামদুলিল্লাহ সূরা পড়বেন। আলহামদুলিল্লাহ সূরা পর আপনি বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ার পর যেই সূরা আপনার সহজ হয় আপনার সেই সূরাটা পড়বেন। পড়ার পর আপনি রুকু যাবেন, রুকু তাসবিহ আদায় করবেন, সুবহান রাব্বিল আযীম সুবহান সুবহান আযীম পড়বেন। আবার খাড়াইবেন, সামির আলম খাড়াইবেন। খাওয়ানোর পর মুহতারাম সামিন ইকরাম রব্বানা লাকাল হামদ পড়বেন। যে হিসাবে আমরা নামাজ পড়ি। আবার সিজদাত যাবেন, সিজদাত গিয়া আপনার সিজদার তাসবিহ আদায় করবেন, সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা পড়বেন। পড়ার পর আবার আপনি সিজদাত যাবেন। সিজদাত যাওয়ার পর মুহতারাম সামিন ইকরাম আপনি সুবহান রাব্বিল আলা পড়বেন। আবার বসবেন। বসার পর আত্তাহিয়াতু পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়াস সালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়বেন। তারপর দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম পড়বেন। পড়ার পর আপনার সালাম ফিরাবেন ডান দিকে, বাঁ দিকে সালাম ফিরাবেন, আপনার নামাজ শেষ হয়ে গেল। নামাজের মধ্যে মাহতারাম সামনে ইকরাম যে ইন্না আনজালনা প্রথম রেখাতের মধ্যে পড়তে হবে, তারপরে রেখাতে তিনবার কুল হুয়াল্লাহ পড়তে হবে, এরকম নয়। আপনি এসবে পড়তে পারবেন। প্রথম রেখাতে তিন আনজালনা, দুই নম্বর রেখাতে তিনবার কুল হুয়াল্লাহ আপনি এসে পড়তে পারবেন, বা আপনি সাধারণ হিসেবে যে হিসেবে নামাজ পড়েন এই হিসেবে আপনি নামাজ পড়তে পারবেন। বা আপনি যদি বলেন যে আমি প্রথম রেখাতে এগারো বার কুল হুয়াল্লাহ পড়াম, তারপর রেখাতে এবার এগারো বার কুল হুয়াল্লাহ পড়বাম, সেটাও আপনি পড়তে পারবেন। বা আপনার লম্বা লম্বা সূরা আপনি যদি পড়তে চান আপনি সেটা পড়তে পারবেন।
সহিহ বুখারীর হাদিস আঠারোশো সাতাশি নম্বর হাদিসের মধ্যে আসছে, মান কামা লাইলাতুল কদর ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেছেন মান কামা লাইলাতুল কদরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কামা লাইলাতুল কদর ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি শবে কদর রাত্রে দাঁড়াইয়া অর্থাৎ নামাজ আদায় করবেন, ঈমান আর সবের নিয়তে লাইলাতুল কদর নামাজ আদায় করবেন, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির পিছনে যত গুনাহ আছে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেয়। এটার জন্য মুহতারাম সামিন ইকরাম, যে আমরা কোন নির্ধারিত নয়, আমরা যে যেটা জানি বেশি লম্বা করবো, নামাজ আমরা বেশি লম্বা করে পড়বো, রুকু সিজদা আমরা লম্বা লম্বা করবো, আমরা বেশি দাঁড়ায় দাঁড়িয়ে লম্বা, আমরা যত বড় বড় সূরা আছে বড় বড় সূরা পড়বো। এসের জন্য মুহতারাম সামিন ইকরাম বলেছেন ওই রাত্রে, এই লাইলাতুল কদর রাত্রে ঈমান আর সবের নিয়তে কোনো মানুষের নামাজ কায়েম করে আদায় করে, ওই ব্যক্তির পিছনে গুনাহ মাফ, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এসে জানার চেষ্টা করব মুহতারাম সামিন ইকরাম, আমরা এই সময় নামাজ পড়ানোর চেষ্টা করব। তিন নম্বর প্রশ্ন ছিল লাইলাতুল কদর রাত্রে আমরা কি দোয়া পড়ব? তার উত্তর হয়েছে সুনানে তিরমিজি তিন তিন হাজার পাঁচশো একত্রিশ নম্বর হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিজ্ঞাসা করলো, ও বিশ্ব নবী, আমি যদি লাইলাতুল কদর রাত্রে যদি পাওয়া যাই, লাইলাতুল কদর রাত যদি আমি পাওয়া যাই, তা আমি কি দোয়া পড়ব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন তুমি যদি লাইলাতুল কদর রাত পাওয়া যাও তখন তুমি এই দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সবাই একবার আমার সাথে আপনারা বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন। তার অর্থ হয়েছে, বাংলা অর্থ হয়েছে, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আর আপনি ক্ষমা করিয়ে আপনি ভালোবাসেন। তারপর আসছে মুহতারাম সামিন ইকরাম, চার নম্বর প্রশ্ন ছিল লাইলাতুল কদরের ফজিলত কি? তার উত্তর হয়েছে মুহতারাম সামিন ইকরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস এরকম একটি মাস যেই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন শরীফ নাযিল করেছেন, যেই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন শরীফ নাযিল করেছেন, আর সেই মাসের মধ্যে আসে লাইলাতুল কদর, আর লাইলাতুল কদরতে আল্লাহ তাআলা কোরআন শরীফ নাযিল করেছেন।
মাহতারাম সামিন ইকরাম, প্রশ্ন আসে যে লাইলাতুল কদরের মধ্যে আল্লাহ তাআলা কোরআন শরীফ নাযিল করেছেন, আবার শুনিয়েছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ নাযিল করেছেন তেইশ বছর নাযিল করেছেন। তার উত্তর হয়েছে লাইলাতুল কদর রাত্রে আল্লাহ তাআলা লাওহে মাহফুজ থেকে শেষ আসমানের মধ্যে একটি জায়গা আছে বাইতুল ইজ্জা, এই বাইতুল ইজ্জার মধ্যে আল্লাহ তাআলা লাইলাতুল কদরের মধ্যে পুরা কোরআন শরীফ নাযিল করেছেন। আর বাইতুল ইজ্জাত থেকে দুনিয়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে যখন যেই আয়াতের জরুরত পড়েছে, যখন যেই সূরার জরুরত পড়েছে, তখন সেই সূরা সেই আয়াত নাযিল করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তেইশ বছরে। তার উত্তর আমরা পাইছি। এই কোরআন শরীফ মাহতারাম সামিকে বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আল্লাহ তাআলা বলেছেন যে আমি কোরআন শরীফ নাযিল করেছি লাইলাতুল কদর রাতে, এর জন্য অত ফজিলত। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এই বিশ্ব তুমি জানো নাকি লাইলাতুল কদর কি বস্তু? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আর বিশ্বনবী ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি জানো নাকি লাইলাতুল কদর কি বস্তু? আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এক হাজার মাসের থেকে আর হইছে উত্তম। এই লাইলাতুল কদর রাত্রে মুহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলা বলেছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। জিব্রাইলের হুকুমে, জিব্রাইলের নেতৃত্ব ফেরেশতারা তারা জমাত নিয়ে আল্লাহ তাআলার হুকুমে এই পৃথিবীর মধ্যে নামিয়ে আসে। আসার পর মাহতারাম সামিন ইকরাম জমিনের মধ্যে নামিয়ে আসে। আসার পর যাকে যেই অবস্থার দেখে যদি কোনো মানুষে তসবিহ তাহলিল বায়ন করতেছে, রুকু করতেছে, সিজদা করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, ওই ব্যক্তির জন্য ওই রাত্রে মাগফিরাতের দোয়া করে। আর এই মাগফিরাতের দোয়া এই ফেরেশতারা হাত সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সুবহ সাদিক পর্যন্ত থাকে। শবে কদর রাতের সুবহ সাদিক পর্যন্ত থাকে, থাকিয়া মানুষদের জন্য এই ফেরেশতারা জমাতে করে দোয়া করতে থাকে। মাহতারাম সামিন ইকরাম, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সম্মুখে ওয়াজ ফরমাইতেছেন, ওয়াজ ফরমাইতেছেন। তারপরে বলেছেন, এই সাহাবারা তোমরা জানো বনি ইসরাইলের জমানার মধ্যে একজন মানুষ ছিল, তিনি এক হাজার মাস আল্লাহ তাআলা ইবাদত করেছেন। সাহাবারা প্রশ্ন করলো, ও বিশ্বনবী, আমরা দুনিয়ার মধ্যে ষাট সত্তর বছর জিন্দেগি আমরা বাঁচবো, তিনার মতো আমরা কিভাবে হব? তখন আল্লাহ তাআলা বিশ্বনবীর উপরে এই আয়াত নাযিল করেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর আলফি শাহর। এই বিশ্বনবী বলে দাও, তোমার সাহাবাকে বলে দাও যে তোমাদের কাছে এরকম একটা রাত আসবে যেই রাত নাকি এক হাজার মাসের থেকে আরো উত্তম। আর সেই রাত্রে মাহতারাম সামিন ইকরাম আমাদের সম্মুখে আসতেছে আমরা চেষ্টা করব এই রাত্রে আমরা সবাই বেশি বেশি আমরা ইবাদত করবো, আমরা চেষ্টা করব। আচ্ছা, লাইলাতুল কদর, লাইলাতুল কদর কিসের জন্য নাম রেখেছেন? ওই রাত্রে মানুষের তকদির বদলে মাহতারাম সামিন ইকরাম, মানুষের ভাগ্য নির্ধারিত নির্ধারিত হয়। বলেছেন লাইলাতুল হচ্ছে রাত আর কদর হচ্ছে তাকদির আর ভাগ্যর রাত। আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল এর হাতের মধ্যে এই লাইলাতুল কদর রাত্রে এক বছরের বাজেট, কাকে আল্লাহ তাআলা মৃত্যু দিবেন, কাকে আল্লাহ তাআলা জিন্দা রাখবেন, কাকে ধন সম্পদ দান করবেন, কাকে গরিব বানাইবেন, কাকে ছেলে সন্তান দিবেন, কাকে মেয়ে সন্তান দিবেন, সেটার এক বছরের বাজেট ফিরিস্তার হাতের মধ্যে সুপুত করে দেয়, সমঝাইয়ে দেয়। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম এই লাইলাতুল কদর অত ফজিলত, এই রাতে কদরকে আমরা বেশি কি করি ইবাদত আমরা করব। এই লাইলাতুল কদরের মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলা কোরআন শরীফ নাযিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, সূরা দুখানের মধ্যে বলেছেন আমি কোরআন শরীফ নাযিল করেছি লাইলাতুল মুবারাকা, বরকতময় রাতের মধ্যে, বরকতওয়ালা রাতের মধ্যে আমি কি করেছি, কোরআন শরীফ নাযিল করেছি। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম বলেছেন হাদিসের মধ্যে আসছে আবি হুরায়রা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কামা লাইলাতুল কদর ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। বিশ্বনবী বলেছেন যদি কোনো মানুষে লাইলাতুল কদর রাত্রে ঈমান আর সওয়াবের নিয়তে ইবাদত করে, নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, তাসবিহ তাহলিল বয়ান করে, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির পিছনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা করে মাফ করে দেয়। এসের জন্য মাহতারাম সামনে আমরা সর্বশেষ সবাই চেষ্টা করব এই রাত্রে আমরা বেশি বেশি করিয়া কোরআন তসবিহ কোরআন তেলাওয়াত করার জন্য, তসবিহ তাহলিল বয়ান করার জন্য, আর ওই রাত্রে বেশি বেশি আমরা উমরি কাজা করবো, আর আমরা ওই রাতে আমরা বেশি করে নফল ইবাদত করবো। মাহতারাম সামিন ইকরাম, আর এই রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইবাদতের মধ্যে অত কোশিশ কোশিশ করেছেন, অত যুদ্ধ জিহাদ করেছেন, অত বেশি বেশি ইবাদত করেছেন রাত্রের মধ্যে। হাদিসের মধ্যে আছে ইযা জা আল আশরুল আখিরু আহিয়াল লাইলা আবগাযা আহলা জাদ্দা সাদ্দা মাহদারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ দশ দিন আসে, রমজান মাসের শেষ দশক আসে, শেষ দশ দিন আসার লগে লগে নবী করিম সাল্লাম করতো আহিয়াল লাইলা, সারা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু করেছে, জাগিয়ে ইবাদত করেছেন। আহলা তার যা ফ্যামিলি আছে ফ্যামিলিকে, বিশ্বনবীর ফ্যামিলিকে ঘুমাবার দিয়েছেন না, রাত্রে উঠাই দিয়েছেন। বরকতময় রাত, গুনাহ মাফ হওয়ার রাত, এসে ঘুমাবার দিচ্ছেন না, ইবাদত করার জন্য উঠাই দিয়েছেন। আর সে জাদ্দা সাদ্দা মাহদারা, উদাহরণ দিয়েছে, বিশ্বনবীর কোমরের মধ্যে রঙ্গি টাইট করে বাঁধিয়েছেন, অর্থাৎ এর দ্বারা বয়স কি, বিশ্বনবী পুরা এই রাত্রের মধ্যে পুরা বেশি বেশি মন দেখে ইবাদত করেছেন। এই রাত্রের মধ্যে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, ভাগ্য বদলে, তকদির বদলে। এই রাত্রে আল্লাহ তাআলা মাফ করে এর বেশি ইবাদত করেছেন। মাহতারাম সামিন ইকরাম, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কোন দিনটা হচ্ছে ফজিলতলা? ফোকাহা নজদিক আরাফার দিন হচ্ছে ফজিলতলা দিন, আর রাত্রের মধ্যে লাইলাতুল কদর রাত হচ্ছে ফজিলতলা রাত। বারো মাসের মধ্যে রমজান মাসের ফজিলতলা রাত, ফজিলতলা মাস, আর দিনের মধ্যে জুম্মার দিন হচ্ছে, এক সপ্তাহের মধ্যে জুম্মার দিন হচ্ছে ফজিলতওয়ালা দিন। মাহতারাম সামিন ইকরাম, আমরা এই রাত্রে ইবাদত করব, কতখানি সময় ইবাদত করলে আমাদের পুরা রাত্রির ইবাদত ইবাদতের সব পাইব। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলিয়াছেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, যদি কোনো মানুষে এশার নামাজ জামাতের হতে আদায় করে, ফাকান্নামা কামা নিসফাল লাইল, ওই ব্যক্তি আধা রাতে পাইল, আধা রাতের সব পাইবেন। ওয়ামান সাল্লা সুবহা, আর যদি কোনো মানুষে ফজর নামাজ ফি জামাআতিন, জামাতের সাথে আদায় করে, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, ওই ব্যক্তি যে সারা রাত্রি ইবাদত করলো। এশার নামাজ আদায় করলে আধা রাত, আর ফজর নামাজ আদায় করলে জামাতের হতে আধা রাত। এই দুই একটা নামাজ যদি মহতরম সামিন ইকরাম লাইলাতুল কদর যদি আদায় করতে পারে, পুরা রাত্রের ইবাদতের সব পাই যাবে। মাহতারাম সামিন ইকরাম, এসের জন্য বলেছেন যে তকদির মানুষের দুই প্রকার, একটা আছে তকদির মুগলক আর একটা হচ্ছে মুবরম। তকদিরের মুগলক যেটা, সেটা আল্লাহ তাআলা মারে দিয়েছেন, পঞ্চাশ মানুষ জন্মার পঞ্চাশ বছর আগে আল্লাহ মারে দিয়েছেন, এটা কখনো বদলে না। আর মুবরম যেটা, এটা বদলে দেয়, আর সেটা হচ্ছে লাইলাতুল কদরতে বদলে যায় না। মাহতারাম সামিন ইকরাম, কার কপালে কি আছে, কার তকদির কি আছে, যদি এই মুবরমের পরে থাকে আর যদি আমরা দোয়া করি, হয়তো দোয়ার উসিলাতে আল্লাহ তাআলা আদায় করবেন, আমাদের তকদির বদলা দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই রাত্রে বিশেষ করিয়া ইবাদত তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।